আজকে কথা বলবো সৌদি আরবে ম্যানপাওয়ার কীভাবে বের করবেন এবং সৌদি আরবের ম্যানপাওয়ারের সর্বশেষ আপডেট নিয়ে। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited RL 316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইদানিং একটু লক্ষ্য করে দেখছেন অনেকে বা হচ্ছে আমাদের কমেন্টসের মাধ্যমে জানতে চাচ্ছেন ম্যানপাওয়ার এখন আর আগের মতো দেখা যাচ্ছে না কেন, কি সমস্যা, আপডেট করছে কিনা, সে বিষয়ে হচ্ছে আজকে আপনাদেরকে একটু তথ্য দিব। আপনারা গত আগে আমরা দেখেছিলাম হচ্ছে ম্যানপাওয়ারটি আমি প্রবাসীর মাধ্যমে ম্যানপাওয়ারটি আমরা বের করতে পারতাম। তো সেটা হচ্ছে একটা প্রাইভেট কোম্পানি থাকার কারণে সেটা চেঞ্জ করছে। পরবর্তীতে হচ্ছে OC BMET, যেটা হচ্ছে বুয়েটের নির্মাণাধীন একটি সার্ভার, সেটা আপডেট করেছিল। তো ওটাই হচ্ছে আমরা গত কিছুদিন আমরা দেখতে পাচ্ছি না। এখন যেটা হচ্ছে বিএমইটিরই একটি সার্ভার হচ্ছে আপডেট করছে, সেটা হচ্ছে Raims. তো আপনারা হচ্ছে কিভাবে হচ্ছে এই ম্যানপাওয়ার কার্ডটি এখন আপনারা পাবেন, সেটি হচ্ছে এই মুহূর্তে যেটি আপডেট করলো সেটা হচ্ছে OEP Raims. র্যামসের মাধ্যমে হচ্ছে আপনারা ম্যানপাওয়ার কার্ডটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সেখানে গুগল করলে, গুগলে গিয়েই হচ্ছে OEP Raims লিখে সার্চ করলেই আপনারা একটি ওয়েবসাইট পাবেন, OEP Raims একটি লেখা দেখতে পারবেন। ওখানে ক্লিক করবেন, ওখানে ক্লিক করলে আপনার পাসপোর্টের অপশন দেখাবে এবং আপনার পাসপোর্টটি নাম্বারটি দিয়ে চার্জ করলেই কিন্তু মোটামুটি আপনি ম্যানপাওয়ার কার্ডটি দেখতে পারবেন। তো হচ্ছে আমরা ভিডিওর হচ্ছে কমেন্টসে অথবা ভিডিওর মধ্যে হচ্ছে নিচে আমরা বিএমইটির যে লিঙ্কটি বা হচ্ছে ম্যানপাওয়ার যে লিঙ্কটি সেটি আমরা আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা ওখানে থেকেই দেখে নিতে পারবেন। তো হচ্ছে আবার অনেকেই হচ্ছে জানতে চাচ্ছেন ম্যানপাওয়ার হচ্ছে না কেন। ম্যানপাওয়ার না হওয়ার কারণ হচ্ছে এই মুহূর্তে গত একটা স্লটে হচ্ছে যাদের হচ্ছে অ্যাটেস্টেশন নেই তাদের হচ্ছে ম্যানপাওয়ার দিচ্ছে না। তো অ্যাটেস্টেশনটা হচ্ছে আপনারা তো অলরেডি অ্যাটেস্টেশনটা কি সেটা অলরেডি জানেন। অ্যাটেস্টেশন হচ্ছে একটা কন্ট্রাক্ট পেপার, সেখানে হচ্ছে কোম্পানি আসলে যথাযথ কাজ আছে কিনা, কোম্পানি আসলে বেতন সঠিকভাবে দিচ্ছে কিনা, তারই হচ্ছে এটা নিয়ে পরবর্তী আমরা একটা ভিডিও করব ডিটেলস, আপনারা দেখতে পারবেন। এই মুহূর্তে ম্যানপাওয়ার হচ্ছে যে যাদের ভিসায় একটা পেপারে ভিসা হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত বা একটা পেপারে 5টি ভিসা আছে, তাদের কিন্তু ম্যানপাওয়ার খুব সহজে পেয়ে যাবেন বা হচ্ছে দিয়ে দিবে। আবার আমরা আরেকটি শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে যারা অলরেডি সাবমিশন করেছে 15 তারিখের মধ্যে ম্যানপাওয়ারে র্যামসের আইডিতে যারা সাবমিশন করছে, আপনার তো যদি না বুঝেন আপনার এজেন্সিকে আপনি বলবেন আপনারা কি সাবমিশন করেছেন কিনা, তাদের হচ্ছে ম্যানপাওয়ারটি দিয়ে দিবে। তো হচ্ছে আশা করি এটা আসলে এই যে একটা কিছুদিন আগেই হচ্ছে আমাদের তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা দিচ্ছে না, আবার ম্যানপাওয়ার জটিলতা, তো সব কিছু মিলে এই ম্যানপাওয়ার জটিলতাটি হয়তো থাকবে না, এটা একটু খানিকের জন্য হয়তো একটু আপনাদের হয়তো একটু দুর্ভোগের সৃষ্টি হচ্ছে। আশা করি এটা নিয়ে হচ্ছে বিএমইটির রিক্রুটিং এজেন্সির মালিক সমিতি যারা আছে তারা কিন্তু আসলে এটা নিয়ে কাজ করছে। তো আশা করি এটাও হচ্ছে একটা সমাধান হয়ে যাবে। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, হয়তো অল্প কিছুদিন একটা বিলম্ব হতে পারে, সেটার একটি প্রসেস আসবে। যতক্ষণ না পর্যন্ত হচ্ছে অ্যাটেস্টেশনের আসলে জটিলতাটি সৌদি আরব থেকে না শেষ হয় ততক্ষণ পর্যন্ত আপনারা এই সমস্যাটুকুর জন্য হয়তো বেশ কিছুদিন বা হচ্ছে একটু সময় বেশি লাগে এটাই। তো আশা করি এটারও একটা শুরু হয়ে যাবে অল্প কয়েকদিনের মধ্যে। অনেকেই কিন্তু আবার ম্যানপাওয়ার পেয়েও যাচ্ছেন, এই সমস্যায় পড়ছেন অনেকে, ম্যানপাওয়ার কিন্তু দেওয়াও শুরু করছে। তো সে পর্যন্ত অপেক্ষা করেন, সবাই পেয়ে যাবেন ইনশাল্লাহ, একটু সময় হয়তো বেশি লাগতে পারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।